সামনে শীত আসতেছে, আর শীতে কিন্তু অনেক কালারফুল সবজি পাওয়া যায়, ওগুলো দিয়ে কিন্তু বেশ মজা করে ফ্রাইড রাইস রান্না করা যায়। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করছি চিকেন ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু আমরা ছোট বড় সকলেই অনেক পছন্দ করি। তো প্রথমে আমি কিছু কাজু বাদাম নিয়েছি, এগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব ম্যারিনেট করা মাংস। মাংসতে দিয়েছিলাম আদা রসুন বাটা, লবণ, সয়া সস, গুঁড়া ঝাল, এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে এই যে মাংস থেকে যখন পানি বের হয়ে যাবে তখন এই পানিটার মধ্যে আবার আমি এখানে দিয়ে দিব সয়াবড়ি। সয়াবড়িটা আগে থেকে একটু পানিতে ভিজে রাখতে হয়, যাতে করে ওইটা একটু ফুলে ওঠে এবং শক্ত শক্ত ভাব যেন না থাকে। তো সেটাকে এরকম একটু ঝুড়ি ঝুড়ি করে এর মধ্যে দিয়ে দিলাম। এটাতে কিন্তু প্রচুর প্রোটিন আছে, আপনারা খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে। এবার এটাকে বেশ ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিব, যাতে করে সয়াবড়ির কোনো গন্ধ না পাওয়া যায়। তারপরে চলে যাচ্ছি, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই দিবেন আপনারা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং তারপরে এখানে একটু এটা লাল লাল করে একটু ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন পড়বে না, একদম যে বেশি লাল তা না, একটু হালকা একটু ব্রাউন কালার হয়ে এটা আমরা ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে বরবটি আর কাঁচামরিচ কুচি। বরবটিটা আগে থেকেই এরকম একটা শেপ করে কেটে রাখছিলাম। আর যদি শীতের আরও সবজি থাকতো তো আরও অনেক কিছুই দেওয়া যেত এখানে। তো যাই হোক, আমার বরবটি ছিল বাসায়, সেটা দিয়ে করে ফেলতেছি। আর এবার দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম দুইটা ওইটার সাথে দিয়ে রাখছি, যে তেলটা ছিল ওইটাতেই হয়ে যাবে। তো এটাতেও বেশ ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে তারপর এটা সম্পূর্ণ সবগুলো একসাথে মিক্সড করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কালারফুল হয় রাইসটা। আর আরও অনেকগুলো সবজি থাকলে তো আরও অনেক বেশি ভালো লাগে। এখানে ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে একটু ব্রোকলি, তারপর একটু যদি আমরা রেড ক্যাবেজ দিতে পারি তো আরও অনেক ভালো লাগে। এবার আমি আগে থেকে যে মাংস আর হচ্ছে যে কাজু বাদামগুলো ছিল সেগুলো সম্পূর্ণ এখানে ঢেলে দিলাম। আর দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে, একদম কালারফুল একটা হয়েছে। আর এই যে রাইসগুলো, এগুলো ছিল চিনি গুঁড়া চাল, সুগন্ধি চিনি গুঁড়া চাল যেটা, সেটা আগে থেকে ভাতটা রেডি করে নিয়ে তারপর এটাকে একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিছিলাম। ফ্রিজে রাখলে আরও অনেক বেশি ঝরঝরা হয়, তো সময় কম থাকায় ফ্যানে শুকিয়ে নিছিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি ফিশ সসটা। ফিশ সসটার একটা সুন্দর সেন্ট আসে। দিয়ে দিচ্ছি চিনি, তারপরে এখানে দিয়ে দিব একটু সস, যে সসটা থাকে টমেটো সস, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এগুলো সবগুলা দিয়ে একদম সুন্দর করে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করব।
এই সময় চুলার স্পিডটা থাকবে একদম হাই হিটে, এ যাতে করে এর মধ্যে যে চিনি সস এগুলো দেওয়ার কারণে একটু কিন্তু পানি ছাড়বে, তো সেই পানিটা একদম শুকিয়ে ফেলে এটাকে ঝরঝরে করার জন্য হাই স্পিডে থাকবে। রাইসটা এখন পরিবেশন করার জন্য একদম রেডি। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর যদি সহজ মনে হয় তাহলে অবশ্যই ট্রাই করবেন বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।